সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি
ভেতরে বাইরে গলি টোটালটাই ঝিনুকের, সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন রকমের ঝিনুক।
কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি দেখাতে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ প্রস্তুতি আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে মণ্ডপের কতটা কাজ এগুলো, মণ্ডপে কী কী নতুন আপডেট থাকতে চলেছে এবং মণ্ডপের কত মণ্ডপ সংক্রান্ত আরও যত সমস্ত তথ্য রয়েছে সেগুলো আমি আপনাদেরকে জানাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজা প্রাঙ্গণে। আজকে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপ প্রস্তুতি দেখাবো এবং মণ্ডপ সংক্রান্ত বাকি সমস্ত তথ্যও জানাবো। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি কিভাবে আপনারা এখানে আসবেন। সো বন্ধুরা, এখানে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজো দেখতে গেলে আপনাদেরকে সর্বপ্রথমে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। আপনারা শিয়ালদা থেকে এলে গেদে লোকাল, কৃষ্ণনগর লোকাল অথবা শান্তিপুর লোকাল করে চলে আসতে পারবেন কল্যাণী মেন স্টেশন। আর আপনারা গেদে, শান্তিপুর অথবা কৃষ্ণনগর থেকে এলে শিয়ালদাগামী যে কোনো ট্রেনে করে কল্যাণী মেন স্টেশন চলে আসবেন। আর আপনারা কল্যাণী সীমান্ত লোকালে এলে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামবেন, সেখান থেকে পায়ে হেঁটে 2 মিনিটের পথ। আর আপনারা যারা যারা কল্যাণী মেন স্টেশনে নামবেন সেখান থেকে যে কোনো টোটো কিংবা অটো অথবা 27 নম্বর বাসে করে মাথা পিছু 10 থেকে 15 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের মাঠে। ওখানে বাস স্ট্যান্ড রয়েছে, এখানে বন্ধুরা অটো স্ট্যান্ড রয়েছে, পাশে টোটো স্ট্যান্ডও রয়েছে। মানে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাঠের চারিদিকে কিন্তু মোটামুটি সব রকম আপনার ব্যবস্থা পেয়ে যাবেন, অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড। আর কল্যাণী ঘোষপাড়া স্টেশনও কিন্তু একেবারেই কাছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মাঠের সামনে। তো বন্ধুরা চলুন দেখে নিন বন্ধুরা মণ্ডপের কতটা কাজ এগিয়েছে। সো বন্ধুরা দেখে নিন মণ্ডপের কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে। মণ্ডপে কিন্তু মোটামুটি কাঠের কাজ প্রায় শেষের পথে, দেখুন। আর মণ্ডপে কিন্তু বাঁশের কাজও প্রায় 90% শেষ।
চলুন মণ্ডপের ভেতরটা দেখিয়ে দিই কতদূর কাজ এগোলো। সো বন্ধুরা, তার আগে আমি আপনাদের জানিয়ে রাখি এই বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর ভাবনা কি। বন্ধুরা, 2022 সালে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব টুইন টাওয়ার থিমটি করে আমাদের সকলকে চমক দিয়েছিল। আর 2023 সালে কিন্তু বন্ধুরা কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব চীনের যেই গ্র্যান্ড লিসবোয়া হোটেল তার আদলে কিন্তু তাদের দুর্গাপূজা মণ্ডপটি করে আমাদের সকলকে চমক দিয়েছিল এবং যেটি দেখতে কিন্তু অজস্র লোকের ভিড় হয়েছিল, লক্ষাধিক লোকের ভিড় হয়েছিল। এই বছর 2024 সালে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ভাবনা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। হ্যাঁ বন্ধুরা, ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু হতে চলেছে এই বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার মণ্ডপ। চলুন বন্ধুরা, আমরা এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করি এবং গিয়ে দেখি যে মণ্ডপের ভেতরে কতটা কাজ এগিয়েছে। দেখে নিন বন্ধুরা মণ্ডপের ভেতরে কতটা কাজ এগিয়েছে। এই দেখুন, মণ্ডপের ভেতরের কিন্তু প্লাইয়ের কাজ মোটামুটি হয়েই গেছে, আর মণ্ডপের ভেতরে কাঠের কাজ একটু চলছে দেখুন। এখানে কিন্তু বন্ধুরা মাপ যোগ নিয়ে কাঠগুলো কাটা হচ্ছে। সো বন্ধুরা, আমি কিন্তু যারা এই মণ্ডপটা তৈরি করছে মানে সরকার ডেকোরেটার্স, তার মূল কর্মধর যে উইলিয়াম সরকার রয়েছেন তার একটি ইন্টারভিউ নিয়েছি। সেই ইন্টারভিউটা আমি আপনাদের একবার দেখিয়ে দিই। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ প্রস্তুতি আপনাদের দেখাতে। এখন আমাদের সঙ্গে রয়েছেন, আপনারা তো মোটামুটি সবাই ওনাকে চেনেন, উনি হচ্ছেন সরকার ডেকোরেটার্সের মূল কর্মধর উইলিয়াম সরকার। যেটু কেমন আছেন?
ভালো।
তা আজকে কিন্তু আমরা তাকে কিছু প্রশ্ন করে নেবো মণ্ডপ সংক্রান্ত। সো আমার যে প্রথম প্রশ্ন, সেই প্রথম প্রশ্ন হচ্ছে মণ্ডপের বাইরে যে বাঁশের কাজ আর কাঠের কাজ, ওটা তাও কত শতাংশ হয়েছে?
মোটামুটি আমাদের বাঁশের কাজ 90% হয়ে গেছে, আর কিছু কাজ আছে ওটা পরে হবে। আর কাঠের কাজ মোটামুটি ওটাও 60-70% হয়ে গেছে।
আচ্ছা, তারপরে আমার যে প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে যে মণ্ডপে ঝিনুকের কাজ কি তৈরি করা চলছে, যে ঝিনুকের যে কাজগুলো হবে?
হ্যাঁ, ওটা আমাদের গোডাউনে কাজ চলছে, কারণ ওটা এখানে সেইভাবে কাজ করা যাবে না দেখে ওখানে আলাদাভাবে কাজ করা হচ্ছে, ঝিনুকের কাজ করা।
আর মণ্ডপে কীরকম আমরা লাইটিং দেখতে পারবো এই বছর?
যেমন গ্র্যান্ড লিসবোয়া টুইন টাওয়ার, এটা সেই মডেল অনুযায়ী লাইটিং হয়েছিল। এবছর এই মন্দির অনুযায়ী সেভাবে লাইটিং হবে, তবে লাইটিংয়ের চমক থাকছে।
আর প্রতিমাতে কি চমক থাকবে এটা একবার জানিয়ে দিন।
প্রতিমা চমক যেমন গত বছর সেনকো গোল্ড প্রায় 60-65 কেজি সোনা দিয়ে মায়ের সাজসজ্জা অলঙ্কার সব সাজিয়েছিল, এবছরও সেটাই সেই চমকই থাকছে।
আর মণ্ডপের ভেতরেও কি ঝিনুকের কাজ থাকবে?
হ্যাঁ, মণ্ডপের ভেতরে বাইরে গলি টোটালটাই ঝিনুকের, সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন রকমের ঝিনুক, যে ঝিনুক লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে আমরা হস্তশিল্পের মাধ্যমে পুরো কাজটা ফুটিয়ে তুলছি।
আর মণ্ডপ উদ্বোধনটাও কবে আমরা মানে মণ্ডপের ভেতর সমস্ত দর্শনার্থীরা দেখতে পারবে?
ওটা অ্যাকচুয়ালি এখনও ডেট পাওয়া যায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, উনি ডেটটা যতক্ষণ না দিতে পারছে ততক্ষণ আমরা বলতে পারছি না যে কবে হবে। তবে আশা রাখছি মহালয়ের একদিন আগে এবং পরে এর মধ্যেই হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ আপনার সময়টা দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনার ইন্টারভিউটা তো শুনেই নিলেন এবং তারপর কিন্তু বন্ধুরা আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু মণ্ডপে লাগানোর জন্য আরও বিভিন্ন জিনিস এখানে রয়েছে। এগুলোও কিন্তু মণ্ডপে সাজানোর কাজে লাগানো হবে, মণ্ডপটাকে সাজানোর কাজে কিন্তু এগুলো লাগানো হবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।